হযরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন। তাকে জমিনে শুইয়ে দেওয়ার পরে ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করা শুরু করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামের কোনো কষ্ট না হয়, এই জন্য তিনি তার রূহ আস্তে আস্তে বের করলেন। রূহ কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পুনরায় তা দেহের মধ্যে রূহকে ফিরিয়ে দিলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হবার পর আজরাইল আলাইহিসসালাম তাকে প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া শরীর থেকে আলাদা করা হয়, তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম তখন বললেন, ওহে আল্লাহর নবী, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে আজও অবধি পর্যন্ত আমি যত মানুষের রূহ কবজ করেছি, সবচাইতে আপনার রূহ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য রেখেছি যেন আপনার কষ্ট না হয়। কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে, এই জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী। মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি, এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। যাই হোক, যখন ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রূহ ফিরে পেলেন, তখন ইদ্রিস আলাইহিসসালাম তাকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার রূহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি আরও মগ্ন হব। যেহেতু রূহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি, এখন আপনার নিকট আমার আরও একটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হতে ফরিয়াদ করুন, যেন জাহান্নামকে স্বচক্ষে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করতে পারি। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন, তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামকে তিনি নিয়ে গিয়ে জাহান্নাম স্বচক্ষে দেখিয়ে আনেন। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, রাব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর মালাকুল মউত আজরাইল হযরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওনা করলেন। তারা উভয়ে মিলে যেতে যেতে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম একটি চিৎকার দিলেন এবং তিনি ভয় পেয়ে বেহুশ হয়ে গেলেন।
হযরত ইদ্রিস আলাইহিসসালাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইলকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুটোর মাধ্যমেই আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব এবং আমার উম্মতদেরকে আমি সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটা স্থান, সেখানে শাস্তি সহ্য করার ক্ষমতা কারো নেই।